আমি রূপসীকে দেখে বড়সড় একটা ঝাটকা খেলাম, কারণ রূপসী আর কেউ না, রূপসী হলো আমার ভালোবাসার সেই প্রিয় মানুষটা তনু। তনুকে দেখে ভিতরে হাজার ভোল্টেজের কারেন্ট দৌড়াচ্ছে, কিন্তু সে আমায় দেখেনি এখনো। আমি হতবাক হয়ে তনুর দিকে তাকিয়ে আছি।
কি হলো মিস্টার মাইকেল মুন্না, এভাবে চোখ ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখছেন?
কিছু না।
কিছু না সেটা তো দেখতেই পাচ্ছি। আরে টেনশন নিয়েন না।
তনুর কথাবার্তার ধরন কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। তাছাড়া অনেক ওভার স্মার্ট গিরি দেখাচ্ছে সে। এই যে রূপসী, নিজেকে একটু অতিরিক্ত লিজেন্ড মনে হচ্ছে না?
অতিরিক্তটা আমার সাথেই যায়। আর মিস্টার মাইকেল, আপনার এসবে কান না দিলেও চলবে। আপনার সাথে যেই কাজে দেখা করতে এসেছি সেটা নিয়ে কথা বলি।
জি ঠিক আছে, সেটাই আগে বলুন, কিন্তু তার আগে আমার কিছু জানার আছে।
হ্যাঁ বলুন।
আপনার এসব করার পিছনে আসল মাকসাদ কি?
সেসবের উত্তর আমার কাছে নেই।
নেই মানে কি? হ্যাঁ, এত মানুষকে খুন করলেন, এত মানুষের টাকা হাতিয়ে নিলেন, আর এখন এসে বলছেন এসবের আসল কারণ জানেন না? হাস্যকর না বিষয়টা কেমন যেন?
জানি না বললাম তো, ব্যাস জানি না। আমার কাছে এসবের কোনো উত্তর নেই, কারণ সেই মানুষটা আমি না। সেই মানুষটা ছায়ার আড়ালে নিজেকে লুকিয়ে রেখেছে। সে এত সহজে কারোর সামনে আসবে না। আর আপনি কি ভেবেছেন এত সহজে আপনার সাথে দেখা করতে চলে আসবে?
গেম খেলা হচ্ছে মনে হয় আমার সাথে।
না, গেম খেলা হচ্ছে না, আমি এসেছি আমার কাছে। তবে হ্যাঁ, সেই আমাকে তার ছদ্মবেশ ধরে আসতে বলেছে।
কি কাজে এসেছেন আপনি?
আমার একটা মানুষকে চাই।
মানেটা ঠিক বুঝলাম না।
মানেটা হলো আপনার জন্য একটা ছেলে কাজ করত, যার নাম হলো আকাশ মাহমুদ, যে কিনা আপনার অনেক কাছের লোক ছিল। আমার তাকে প্রয়োজন।
মানে কি?
আকাশ আর তনু কথা বলছিল, ঠিক সেই সময় হুট করে সেখানে সিকেন্দার সাহেব চলে আসে। সাথে অনেক রক্ষিতাও আছেন তিনার। তিনার উপরে হামলা না হওয়ার জন্য এত মানুষ নিয়ে চলাফেরা করেন তিনি। সিকেন্দার সাহেব কি ভাবে যেন আকাশের খবর পেয়ে যায়, তাই তিনি এখানে চলে আসে। অন্যদিকে আকাশ এবং তনু দুজনেই থতমত খেয়ে যায়। আর সবচাইতে মজার বিষয় হলো আকাশকে তনু চিনতে পারেনি। তার শরীরের গঠন এবং গলার কণ্ঠস্বরও পরিবর্তন হয়ে গেছে আগের থেকে। এদিকে তনু মানুষজন দেখে চটজলদি গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করে দেয়। তারপর সেখান থেকে সে চলে যায়, কিন্তু আকাশ সেখানে ঠায় দাঁড়িয়ে থাকে। তার চরম লেভেলের রাগ উঠেছে সিকেন্দারকে দেখে। তখনই সিকেন্দার আকাশের সামনে এসে বলে,
ভাই, বহু কষ্টে আপনার খোঁজ বের করেছি। প্লিজ আমাদেরকে এভাবে মাঝপথের নৌকায় নিয়ে ভাসিয়ে দিবেন না। আপনি আমাদের না বাঁচালে আমরা সাগরের অতলে ডুবে যাব।
রাগের পরিমাণ আরও বেড়ে গেল। জানোয়ারের বাচ্চা, তোর বাঁচা মরার গুষ্টি মারি বলে গালের মধ্যে অনেক কয়টা থাপ্পড় বসিয়ে দিলাম। যদিও সে আমার থেকে বয়সে অনেক বড়, তার সাথের সহপাঠীরা আমাকে মারার জন্য এগিয়ে আসছে।